আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা সবাই ভালো আছেন তো আগামীকাল সোমবার আগামীকালকে কিন্তু থাকবে আপনাদের জন্য আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমের অফার গুলা ড্রেসের দামি দামি ড্রেস গুলো অফার থাকবে আগামীকালকে আপনাদের জন্য তো এখানেই দেখেন আগামীকালকে কিন্তু লাকজারি এই ঋষিকা সিল্কের যে ড্রেস গুলো এগুলো আগামীকাল থাকবে পাঁচশো টাকা অফার এটা রিকোয়েস্টের কারণে এটা পাঁচশো টাকা অফার থাকবে আগামীকাল তো এখানে প্রচুর আমাদের লাহোরি ড্রেসের কালেকশন আসছে এই লাহোরি গুলো দেখা এই এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে লাহোরি ড্রেস আসছে যেটা বর্তমানে আঠারোশো দুই হাজার থেকে বাইরে বাট আমরা এই লাহরি দিচ্ছি কত টাকায় এক হাজার টাকায় থাকবে লাহরি গুলো দেখেন এগুলো সব স্টন আর হচ্ছে মিররের কাছে এগুলো সব হচ্ছে রেল স্টন আর হচ্ছে মিররের প্যান্ট হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে একটা ভালো মানের কোয়ালিটি আর দোপাট্টার মধ্যেও কিন্তু গরজেস কাজ করা থাকবে স্টন প্লাস মিরর কাজ থাকবে দোপাট্টা দোপাট্টার মধ্যে স্টন প্লাস হচ্ছে মিররের কাজ করা থাকবে এগুলো লাহোরী প্রোটেক্স এটা এক হাজার টাকা অফার দিচ্ছে যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর এগুলা লাহোরি বুটিক্স এর মধ্যে এই ডিজাইন গুলোর মধ্যে কালার থাকবে অনেক প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন পাবেন এবং আগামীকাল আর একটা অফার এই যে এটা কত টাকা দিচ্ছি তেরোশো টাকায় যে শিফনের ড্রেস তিন হাজার টাকা দিয়ে আপনারা নেন এগুলো লাক্সারি শিফনের পার্টির ড্রেস থ্রি পিস না ফোর পিস এগুলো ফোর পিস কালেকশন পাবেন এগুলো আমরা এগুলা দিচ্ছি তেরোশো টাকা দেখেন লাক্সারি শিফনের ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর ড্রেস এগুলো প্যান্টে বেশি দাও এই যেটা হচ্ছে প্যান্ট প্যান্ট প্লাস হচ্ছে ইনার এটা প্যান্ট প্লাস ইনার আর হচ্ছে শিফনের মধ্যে এই যে দেখেন এটা হচ্ছে দুপাটা দোপাট্টা অনেক সুন্দর অনেক গড় এটা দুপাটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা এবং পাঁচশো টাকার অফারে ড্রেস থাকবে পাশে সব ঋষিকা সিল্কের ড্রেস গুলা মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকা হ্যাঁ এগুলা বর্তমানে পনেরোশো ষোলোশো টাকায় সেল হয় বাইরে এই ঋষিকা সিল্কের ড্রেস কিন্তু আমরা পূর্ণিমা সেই মাত্র ফাইভ এ দিচ্ছি এই শাড়িগুলো দেখেন কালারটা কত সুন্দর বাদামি টাইপের কালার এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের মধ্যে পিওর ঋষিকা সিল্ক এটা ডিফারেন্ট একটা ডিজাইন ফ্লাওয়ার ডিজাইন করা প্যান্টও কিন্তু এটা সেম ফ্যাব্রিকের মধ্যে থাকবে প্যান্ট প্যান্টও সিল্কের মধ্যে এই যেটা হচ্ছে প্যান্ট প্যান্টও থাকবে সিল্কের মধ্যে আর দোপাট্টা পাবেন শিফনের রেগুলার মধ্যে কয়েক হাজার কালেকশন আছে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে আমাদের শোরুমে আমরা এই ঋষিকা সিল্কগুলো দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকায় পাঁচশো টাকা অফারে থাকবে ঋষিকা সিল্কগুলো এখানে আরো অনেক ড্রেসের কালেকশন থাকবে যে দেখেন সতেরোশো টাকা একটা লাক্সারি পাড়ি ড্রেস থাকবে এবং এখানে আর সতেরোশো টাকার ড্রেস দেখে এগুলো ছবিপিস কালেকশন এগুলো তিন হাজার বত্রিশশো ভাই আমরা এগুলো দিচ্ছি মাত্র সতেরোশো টাকায় এই যে দেখেন কালারটা মিষ্টি পিঙ্ক কালার গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সব কাজ করা প্যান্ট আর দোপাট্টা হচ্ছে শিফরের মধ্যে এই যে দোপাট্টা এটা খুবই সুন্দর এগুলো ডিজাইনের ড্রেস এগুলো থাকবে মাত্র সতেরোশো টাকায় এই যে কারচুপির কাজ করা ভাইনাল বাটিক ডিজাইনের মধ্যে কারচুপির কাজ করা এটা এটার মধ্যেও দেখেন অনেক কালার কম্বিনেশন থাকবে এটার মধ্যে অনেক কালার কম্বিনেশন থাকবে এটার প্রাইস দিচ্ছি কত টাকায় মাত্র আটশো টাকা আটশো টাকায় থাকবে এগুলো বাইরে পনেরোশো টাকায় সেল হয় আমরা আটশো টাকায় দিচ্ছি দেখেন এটা কাপড়ে পর্যাপ্ত পরিমাণে থাকবে এটা গলার প্যানেলটার মধ্যে কারচুপির কাজ হ্যান্ডওয়ার্কের কাজ সুতা এবং সিকোয়েন্স আর মিরোর দিয়ে কাজ করা থাকবে অনেক সুন্দর দেখেন এটা প্যান্টের কাপড় প্যান্টের কাপড়টা সুইচ হয়েল কটনের আর দোপাট্টা অনেক বড় এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা আটশো টাকা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের দুইটা শোরুম এটা এবং এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার পাবেন আপনারা ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুর ম্যানশন নুর ম্যানসনের চারটালে হচ্ছে আমাদের পূর্ণিমা প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম